Hello everyone, welcome to my YouTube channel Animoxx. আর আজকের এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি ওয়ান পিসের চ্যাপ্টার ওয়ান ওয়ান জিরোর ব্যাপারে। ওয়ান পিসের আগের চ্যাপ্টারে আমরা দেখতে পারি সেখানে অলরেডি পাঁচজন এল্ডার চড়ে এসেছে এবং যারা এখন লুফির সাথে ঝামেলা করবে। লুফিকে সাহায্য করার জন্য লুফির সাথে কে কে আছে এই সব কিছুই আমরা জানবো আজকের এই ভিডিওতে। তাহলে চলো কোনো রকম দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিও শুরু করার আগে আমি তোমাদের সকলকেই অনুরোধ করব, তোমরা যারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাওনি তোমরা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো শুরু করা যাক। এই চ্যাপ্টারের শুরুতেই আমরা একটা কভার ফটো দেখতে পাই যেখানে কিনা ইয়ামাতার সাথে আমরা কোজিওকে দেখতে পাই। এখন থেকে আমরা প্রত্যেকবারই ওয়ান পিসের কভারে একটা করে স্টোরি দেখতে পারবো যেটা মেইনলি রিলেটেড থাকবে ওয়ানারকে নিয়ে। ওয়ানারে কি কি চেঞ্জেস হলো বা ওয়ানারে কি কি পরিবর্তন হলো বা ইন ফিউচার ওয়ানারে কি কি হতে চলেছে এই সব কিছুই আমরা জানতে পারবো এই কভার স্টোরির মাধ্যমে। এরপরে আমরা আবার এগহেডের স্টোরিতে ফিরে আসি যেখানে আমরা দেখতে পারি এগহেড খুব সংকটে রয়েছে, কারণ সেখানে অলরেডি চারিদিক দিয়ে কালো রঙের মেঘ ঘিরে রেখেছে আর সেখান থেকে বেরিয়ে এসছে পাঁচজন এল্ডার্স। আর এই পাঁচজন এল্ডার্স যে কোনো মুহূর্তেই লুফি বা তাদের ক্রু মেম্বারের উপর আক্রমণ করে দিতে পারে তাদের শক্তির মাধ্যমে। এগহেডের চারিদিকে এরকম কালো রঙের মেঘ দেখে সবাই খুব দুশ্চিন্তায় ছিল। সেটা যদি বলি লুফির ক্রুমেটস বা মারিন্স বা অন্য কেউ, সকলের মুখ দেখেই বুঝতে পারা যাচ্ছিল যে তারা সকলেই খুব চিন্তিত আছে। কিন্তু এই এত চিন্তার মাঝেও একজনকে আমরা দেখতে পাই যে কিনা কোনো রকম চিন্তায় ছিল না, আর সেটা হলো ভেগাপাঙ্ক। ভেগাপাঙ্ক বসে বসে কফি খাচ্ছে কারণ তার মেসেজ ডিস্ট্রিবিউট হওয়ার জন্য এখনো সাত মিনিট বাকি। ভেগাপাঙ্করা এরকমই কফি খেতে খেতে চর্চা করছিল আর বলছিল যে এই সাত মিনিট তো খুবই দ্রুত কেটে যাবে, এই সময়ের মধ্যে তাদের এই মেসেজ আটকানোর জন্য কেউ আসবে না। ওয়েল, কারোর কথা তো জানি না, কিন্তু এখন এগহেডে চলে এসেছে পাঁচজন গোরেসেই তাদের অ্যাওয়েকিন বিস্ট ফর্মে। এরপরে আমরা সেই অথরিটি রুমটি দেখতে পাই যেখানে গোরেসেরা অ্যাকচুয়ালি ছিল। গোরেসেদের কোনো বডি সেখানে ছিল না, তারা সকলে টেলিপোর্ট করে চলে গেছিল এগহেডে। অনেকের এখানে ডাউট ছিল যে গোরেসে হয়তো নিজেদের আসল বডি সেই কম্পার্টমেন্টে রেখে আসবে এবং যুদ্ধ করবে তাদের বিস্ট ফর্ম দিয়ে। এই প্রথম ওয়ান পিসে আমরা কারোর ডেভিল ফ্রুটের পাওয়ার এক্সপ্লেন ছাড়া তাদের ডেভিল অ্যাওয়েকিন ফর্মের পাওয়ার এক্সপ্লেনের কথাগুলো শুনতে পারি। এখানে পাঁচজন গোরেসেই উপস্থিত ছিল তাদের ডেভিল অ্যাওয়েকেন ফর্ম নিয়ে এবং এই ডেভিল ফর্মগুলো কিন্তু বেস ছিল জাপানিজেরই মিথিক্যাল ক্রিচার্সদের ওপর ডিপেন্ড করে, যেখানে স্যাটানের বডি ছিল একটা অক্স এবং স্পাইডারকে কম্বাইন করে এবং মার্সের কাছে ছিল একটা উড়তে পারা মিথিক্যাল ক্রিচার যার নাম হলো ইৎসুমাডে এবং এবং এর বডিটা ছিল একটা উড়তে পারা ক্রিচারের দিয়ে। এরপরে আমরা মার্কুয়ের ডেভিল অ্যাওয়েকেন ফর্ম দেখতে পাই যেটা কিন্তু একটা মনস্টার শুকরের রূপে ছিল, যার চারটে সিং ছিল এবং এর নাম বলা হয়েছিল হোকি। জুপিটারের ডেভিল অ্যাওয়েকেন ফ্রম একটা জায়ান্ট মনস্টার ওয়ার্মের উপর বেস করে, অর্থাৎ একটা পোকা। এখানে এই পোকাটারই নাম দেওয়া হয়েছে স্যান্ডওর্ম। আর last but not the least Venus, যার ডেভিল ফর্মটা ছিল খুবই ভয়ঙ্কর। এর ডেভিল ফর্মটা একটা অর্ধেক ঘোড়ার লুকে ছিল, যেটা কিন্তু কিছুটা হাড় এবং মাংস দিয়ে তৈরি এবং এর চারিদিকে জ্বলন্ত আগুন দিয়ে ঘেরাও করে রাখা। এবার এখন যখন পাঁচজন গোরেসেই চলে এসেছে এঘেডের মধ্যে লুফিকে অ্যাটাক করার জন্য, তাই লুফিকে এখন সাহায্য নিতে হবে তাদেরই ক্রিউ মেম্বারদের। আর এই জিনিসটা দূর থেকে বুঝতে পারে সানজি। তাই সানজি জিনবেকে খবর দেয় সে যেন জোরোকে ডেকে দেয়, কারণ তাদের এখন লুফিকে সাহায্য করতে হবে। আর জিনবে জানায় যে জোরো এখনো লুচির সাথে ফাইট করে যাচ্ছে। এঘেডে এতগুলো লোকের আগমনের কারণে এঘেড অন্যান্য রকমের হাকি দিয়ে সম্পূর্ণভাবে ঘিরে যায়, আর যার ফলে জোরো কিছুটা ডিস্ট্র্যাক্ট হয়ে পড়ে। আর এই সুযোগের সুবিধা নিয়েই লুচি জোরোর একটা তরোয়াল হাওয়ায় উড়িয়ে দেয়। জোরোর এই অবস্থা দেখে সানজি জোরোকে কিছুটা অপমান করতে থাকে। আর আমরা জানি না যে জোরোর কাছে কি সুপার পাওয়ার আছে যে সে কোনো না কোনো ভাবেই সানজির এই অপমান শুনে নিতে পারে। সানজির এই অপমান শুনে জোরোর খুব খারাপ লাগে এবং সে খুব রেগে যায়, কারণ এখন কথা তার ইগোর ওপরে চলে এসেছে। এরপরে লুচি আবার জোরোর উপর অ্যাটাক করে দেয় তার পিস্টল ফিঙ্গার দিয়ে, কিন্তু জোরো এবার সেটাকে ডজ করে এবং তার হাওয়ায় উড়িয়ে দেওয়া তরোয়ালটাকে ধরে লুচির ওপর অ্যাটাক করে দেয় তার থ্রি শট স্টাইল অ্যাটাক দিয়ে। আর এখানে সে একটা নতুন অ্যাটাকের ব্যবহার করে যেটার নাম হলো হাহাভা হেল। জোরোর এই অ্যাটাকটার পর মনে হয় না লুচি আর উঠে ফাইট করতে পারবে। এখানে আমরা দেখতে পাই যে জোরো অনেকটাই টাইম নিয়ে নিয়েছে লুচিকে হারানোর জন্য এবং সানজিও জোরোর অপমান করতে থাকে। তাই এখানে জোরো এবং সানজির ফ্যান বেসের মধ্যে কিছুটা আনবান হতে পারে। তবে একটা কথা বলতে পারি যে ওয়ান পিসের one of the best duo হচ্ছে সানজি এবং জোরোর ডুও। এরা জানে যে কখন তাদের কোন কাজটা করতে হয়। এরপরে আমরা দেখতে পারি ভিনাসকে, যে কিনা তার সর্ড নিয়ে চলে এসেছে এঘেডে। সে একজন সর্ডম্যান। তো আমরা এখানে জোরো ভার্সেস ভিনাসও দেখতে পাই। ভিনাস তার ঘোড়ার বিস্ট ফর্ম থেকে আবার মানুষের বিস্ট ফর্মে ফিরে আসতে পারে এবং সে সেইভাবে অ্যাটাক করছিল এঘেডের সমস্ত পেসিফিস্টাকে এবং এক এক করে তাদেরকে মাথা উড়িয়ে দিচ্ছিল। ভিনাস এখানে সাম কাইন্ড অফ আইস টেকনিকের ব্যবহার করছিল, যার ফলে সমস্ত পেসিফিস্তাগুলো ফ্রিজ হয়ে যাচ্ছিল এক ঘন্টার জন্য। আর দেখতেই দেখতে ভিনাস অলরেডি অর্ধেকেরও বেশি পেসিফিস্তাকে মেরে ফেলে। আর এই সব কিছু দেখে মারিনরা খুব অবাক হয়ে গেছিল যে এত শক্তিশালী কি করে হতে পারে সে। এই অর্ধেকের বেশি পেসিফিস্তারা ধীরে ধীরে বন্ধ হয়ে যাওয়ার কারণে মারিনরা এখন তাদের ফোকাস পেসিফিস্তাদের ওপর থেকে সরিয়ে বনির ওপরে নিয়ে যেতে পারে, কারণ তারা যদি বনিকে বন্দি করে ফেলতে পারে তাহলে সম্পূর্ণ পেসিফিস্তাই বন্ধ হয়ে যাবে। এরপরে আমরা এখানে মার্সকেও দেখতে পাই যে তার বার্ড ফর্মকে ব্যবহার করে লেবার ফেসের সামনে চলে আসে। সে চেষ্টা করছিল যাতে সে লেবার ফেসটাকে উড়িয়ে দিতে পারে। তাই তখনই সানজি নামিকে কল করে এবং তাকে বলে, আমার কাছে এতটা সময় নেই তোমাকে এখানকার সবকিছু বলার, তবে তুমি তাড়াতাড়ি কিছু ব্যবস্থা করো এখান থেকে পালানোর। তবে লুফির ক্রিউ এত সহজে কিন্তু এখান থেকে পালাতে পারবে না, কারণ তার ক্রিউ অলরেডি অনেকগুলো ভাগে বিভক্ত হয়ে গেছে, যেখানে একদিকে জোরো এবং জিনবে রয়েছে এবং অন্যদিকে সানজি নিচে দাঁড়িয়ে রয়েছে। এছাড়া আমরা চপার, উসপ এবং নামি এবং তার সাথে রবিনকেও দেখতে পাই, যারা কিনা সেই লেভার ফেসের ভেতরে ছিল। এছাড়া সেখানে ফ্র্যাঙ্কির সাথে বনিও ছিল, যে কিনা অন্য এক জায়গায় শিপে ছিল। আর অলরেডি এই পাঁচজন গোরেসাইয়ের সাথে ফাইট করতে হবে লুফিকে, তাই লুফি তো কোনো জায়গায় যেতে পারবেই না। যেখানে স্যাটার্ন বারবার চেষ্টা করছিল লুফিকে তার স্পাইডার লেগ দিয়ে স্ট্যাব করার জন্য, আর লুফি পালাচ্ছিল সেই অ্যাটাকগুলো থেকে। কিন্তু তখনই সেই গ্রাউন্ড ওরমালা গোরোসে মাটির ভেতরে চলে যায় এবং একদম চলে আসে লুফির নিচে। সে হা করে লুফিকে গিলে ফেলার চেষ্টা করে এবং জুপিটার সাকসেসফুল হয়ে যায় লুফিকে গিলে ফেলায়। হ্যাঁ, এখানে জুপিটার অলরেডি লুফিকে সম্পূর্ণরূপে গিলে ফেলেছে। আর এই জিনিসটা দূর থেকে ডরি এবং ব্রগিও দেখতে পায়, তাই তারা খুব তাড়াতাড়ি দৌড়ে চলে আসে তাদের সানগড লুফিকে বাঁচানোর জন্য। তারা বলে সানগডের জায়গা অন্ধকারে নয়। এরপরে তারা দুজনে মিলে একটা নতুন অ্যাটাকের ব্যবহার করে, যেটার নাম হলো সানস, এবং যেটা দিয়ে তারা জুপিটারকে এপার ওপার চিরে দেয় এবং তার পেট থেকে বেরিয়ে আসে লুফি। আর এখানে লুফিকে সাহায্য করতে চলে আসে এই দুই জায়ান্ট। এছাড়া আমরা যেটা আন্দাজ করতে পারি, জোরোর সাথে হয়তো ভিনাসের ফাইট হবে, কারণ ভিনাসও একজন সোর্ডম্যান আর জোরো একজন সর্ডম্যান। এছাড়া সানজির সাথে আমরা মার্সের ফাইট দেখতে পারি, কারণ এটাই একটা আন্দাজ হয়ে দাঁড়াচ্ছে এখানে। তবে এখানে এখনো কোনো কিছু শিওরিটি বলা যাচ্ছে না, কারণ এই সব কিছুই আমরা কনফার্ম বলতে পারবো পরবর্তী চ্যাপ্টারে। আর এই চ্যাপ্টারটা এখানেই শেষ হলো। তাহলে বন্ধুরা, আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করা হচ্ছে। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমরা তোমাদের মতামত আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারো। ততক্ষণের জন্য বিদায়, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে।